নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম গল্পের ডালে নিয়ে। আজকের লেখা গল্প প্রেমের অপূর্ণতা, কলমে আমি সুলোচনা। সুকমল ও সুকন্যা পড়াশোনা সূত্রে আলাপ স্কুল লাইফ থেকে। সুকন্যা দেখতে শুনতে বেশ লম্বা, সুডল দেহ, গায়ের রং ফর্সা, টিকালো নাক, এক কথায় অসাধারণ। সুকমল শ্যামবর্ণ, মাথায় কোকড়ানো চুল, চোখে চশমা, পুরুষালী চেহারা বলতে যা বোঝায়। ওদের আলাপ ক্লাস নাইন থেকে। দুজন পরস্পরকে চোখে হারায়। ওদের মধ্যে ধীরে ধীরে প্রেম জন্মায় একে অপরের প্রতি। কিন্তু এই তিনটি বছরে কেউ কাউকে বলে উঠতে পারেনি। এদিকে কলেজ লাইফ শেষ, সুকমল ডাক্তারি পড়ার জন্য যায় বিদেশে। যাবার আগে দেখা করতে আসে সুকন্যার বাড়িতে। সুকমলের হঠাৎ আশায় মনে মনে বেশ খুশি হতে থাকলো সুকন্যা। কিন্তু পরক্ষণেই গম্ভীর মুখে দু চোখ ভরে একবার তাকিয়ে চোখের জল সামলাতে পারল না। সুকমলের মুখে ডাক্তারি পড়তে যাওয়ার কথায় চোখের জল বুঝিয়ে দিল সুকন্যার মনে তার জায়গা কতখানি। এরপর আমতা আমতা করে সুকমল বলে ওঠে, আজ আসি, ফিরে এসে কথা হবে, সাবধানে থাকিস, চিঠিপত্র দিস সময় করে, আমি অপেক্ষায় থাকবো। সুকন্যা বলে উঠল। এই বলে এক দৌড়ে ঘরের ভিতর ঢুকে গেল সুকন্যা। এরপর কেটে গেল বেশ কয়েকটা বছর। দুজনের শরীরে বয়সের ছাপ পড়েছে, গায়ের চামড়ায় টানও পড়েছে, চুলে পাকও ধরেছে। হঠাৎ একদিন রাস্তায় দেখা, মুখোমুখি একে অপরের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে এবং দুইজনে একই সুরে বলে ওঠে, তুই সুকন্যা না? তুই সুকমল? কবে কবে ফিরলি? সুকন্যা বলে ওঠে। সুকমল বলে, আজই। সুকন্যা বলে, কেমন আছিস? সুকমল বলে, এই কেটে যাচ্ছে, আর তুই? সুকমল বলে ওঠে, বিয়ে শাদী করেছিস? ছেলে মেয়ে কয়জন? সুকন্যা মাথা নেড়ে বলে, না, আমি বিয়ে করিনি, কিন্তু তুই? আমার ওই একই অবস্থা, আমি যে আমার মনে তোর জন্য বলেই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এদিকে সুকন্যা বলে ওঠে, আমরা এতদিনে একে অপরকে এই কথাটা বলে উঠতে পারিনি, তাই না? সুকমল বলে ওঠে, কিন্তু আজ তো পেরেছি। সুকন্যা জল ভরা চোখে বলে ওঠে, বড্ড দেরি হয়ে গেছে রে।
নমস্কার।